কেমন আছেন সবাই? আসলে আজকে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমার একটা কি বলা যায় এটাকে, অলসতার একটা ব্লগ। যদি আমার মতো কি অলস থেকে থাকেন, যাদের কিচেন পরিষ্কার করতে একটু অলসতা লাগে এবং অপরিষ্কার কিচেন রাখতেও আবার চান না, তাদের জন্য আমার এই ব্লগ। আমি আসলে মাসে না পারলেও দুই মাস অন্তত একবার এরকম কিচেন পরিষ্কার করি। তো কিচেন পরিষ্কার করতে আমার একটু বেশি খুব একটা ভালো লাগে না, আমি এই ব্যাপারে একটু অলস। তার জন্যে আমি যে কাজটা করি সেটা হচ্ছে, এই যে ইয়েগুলো আছে না, এই ইপি পেপারগুলো, কিচেনটা একটু হালকা ফ্রেশ করে নিয়ে এই পেপারগুলো সুন্দর করে আমি দেয়ালে আটকে দিই। তো দেয়ালগুলো আর দেয়ালে আটকে দিলে যেটা হয় কি, তো কিচেনটা যখন অপরিষ্কার হয়ে যায় তখন সেটাকে ধীরে ধীরে ইয়ে করা যায় আর কি, স্টিকারটা তুলে নতুন করে আবার একটু ধুয়ে মুছে নিলেই আবার নতুন চকচকে হয়ে যায় কিচেনটা, দেখতে ভালো লাগে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা যে খুব এক্সপেন্সিভ তা না, তবে কিচেনটা সুরক্ষিত থাকে, মানে ঘন ঘন পরিষ্কার করতে হয় না, কিংবা মানে কি বলা যায় এটাকে, করে নিলেই হয় আর কি, এতটা কষ্ট বা পরিশ্রম করতে হয় না। তো যারা পরিশ্রম থেকে বাঁচতে চান তারা এই যে আমার মতো আটকে নেবেন ইবি পেপার। তো এই হচ্ছে আমার আজকে ব্লগ। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। ও আরেকটা কথা, আমার এই ব্লগের মাধ্যমে যদি কারো একটু উপকার হয় তাহলে আমার পেজটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো লাইক দিবেন, আমার পাশে থাকবেন। আর আমি ই ই পেপারটার নাকি ইপি পেপার যাই হোক, ওইটার একটা ছবি তুলে দিব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আমি কোন পেপারটার কথা বলছি। কারণ বাজারগুলোতে যে স্টিকারগুলো আছে সেগুলো তো অনেক দাম, আর তাছাড়া একবার লাগালে আবার পরবর্তীতে ইউজ করা যায় না। আর এটা আমি চালাচ্ছি গত এক বছরের উপরে, এ পর্যন্ত তিন চারবার ইউজ করে ইউজ করে নিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমার চলছে। তো তাই বলাই যায় যে এটা আমার জন্য খুব, আমার মতো মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য খুব ভালো কাজে দিবে। তো তার জন্য দেখেন এই যে আমার কিচেন, এই যে আমার ঝকঝকে কিচেন রেডি। তো আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে কারো, তাহলে আমাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
এই যে আমার ঝকঝকে কিচেন রেডি।
আর আমি এতক্ষণ ধরে বলছিলাম এটা ইপি পেপার, আসলে এটা ইপি পেপার না, আমি উল্টো করে বলছিলাম পি পেপার।
তো হচ্ছে না।
তো তার জন্য আমি এটা ছবি না তুলে সরাসরি ভিডিও করে দিলাম। আমার তিনবার ইউজ করার পরেও এখনও কতটুকু অনেকখানি রয়ে গেছে, যেটা আমি আরও একবার ইউজ করতে পারবো। তো।